আমার মেয়ে আজকে ঘরে কোথাও নাই, মেয়ে কোথায় গেছে দেখুন অবস্থা, মেয়ে কোথায় গেছে। এই কি ব্যাপার, কি ব্যাপার? একই একই, এইখানে এসো, এইখানে এসো। হ্যাঁ, লোকে কি বলবে দেখো অবস্থা, কোথায় বারান্দায় চলে গেছে বাপু, কি সর্বনেশে কাজ কারবার। এই কই মা তন্নি, এসো, চলে এসো, চলে এসো। না হাততালি দিলে হবে না, অত আনন্দ নাই, চলে এসো, চলে এসো, অত আনন্দ করা যাবে না, চলে এসো, চলে এসো, এসো এসো মা, মা তন্নি, দেখো অত আনন্দ করা যাবে না, চলে এসো, চলে এসো, চলে এসো। দেখো কি আনন্দ। কই কই, এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। লোকে বাজে বলবে, বলবে তন্নু দুষ্টু মেয়ে। কই মা, এসো, হ্যাঁ লোকে খারাপ বলবে যে, এসো। হাই দেখো কাণ্ড, এসো এসো এসো, চলে এসো, চলে এসো, পরে খেলা করবে, এসো। দেখো বাইরে, বাইরে রোদ, বাইরে অনেক রোদ, চলে এসো, চলে এসো, বাইরে অনেক রোদ মা, চলে এসো। বেশ, ঘরে এসে হাততালি দেবে, চলে এসো। কই তন্নি, এসো মা, চলে এসো, চলে এসো, এসো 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 এসো। না হাত ধরো, হাত ধরো, চলে এসো, চলে এসো, না হাত ধরো, হাত ধরো, চলে এসো, চলে এসো, চলে এসো, এসো এসো এসো, ওঠো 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 ওঠো, না ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো। আব্বা, হ্যাঁ বাবা বললে কি করে হবে এখন? এখন এসো এসো এসো, চলো এসো, চলো এসো, আমি ধরছি, এসো। বাবা বললে কি করে হবে? তো বাবা বলে আসতে হবে তো, আসতে হবে তো। দেখো ঘেমে যাচ্ছে মেয়ে আমার। হ্যাঁ তাড়াতাড়ি চলে এসো, চলে এসো, চলে এসো। না না একদম না, একদম না, একদম না, আসো আসো আসো, ওঠো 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 ওঠো, চলো টুকটুক করে হেঁটে হেঁটে যাই। দেখি, এদিকে এদিকে পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, চলো। আবার দেওয়াল ধরে না, চলো চলো চলো, দেখি, এই তো, বাহ ঠিক আছে, চলো চলো, ওই পড়ে যাচ্ছে, না না হবে না, চলো চলো আমরা কোলে উঠে যাই।